নবীজি হিজরত করে মদিনায় গেছেন। এদিকে লক্ষ্য করেন, নবীজি হিজরত করে মদিনায় গেছেন। মদিনায় যখন গেলেন তখন একটা ইয়াতিম ছেলে নবীজির দরবারে উপস্থিত। এদিকে লক্ষ্য করেন, এতিম ছেলেটা নবীজির কাছে উপস্থিত হওয়ার পরে বলছেন, বিশ্বনবী, পৃথিবীতে আমার কেউ নেই, আমি একা, আমি এতিম, আমার কেউ নেই। নবী গো, আমার একটা বাগান আছে, খেজুরের একটা বাগান আছে, তবে আমার পাশে যার বাগান আছে সে ধনী মানুষ, বড় লোক, তার বাগান আমার বাগান পাশাপাশি, ঝড় হলে বৃষ্টি হলে দুই বাগানের খেজুর একসঙ্গে পড়ে, তো ওই ধনী মানুষটা জবরদখল করে আমারও খেজুর কিছু দখল করে নেয়। অতএব নবী গো, আমি চিন্তা ভাবনা করেছি আমার বাগানটাকে প্রাচীর দিয়ে ঘিরে নেব, ঘিরতেও আরম্ভ করেছি। তো ওই জমিদারের একটা খেজুর গাছ এমন ভাবে আছে যে আমার প্রাচীরটা দেওয়া সম্ভব হচ্ছে না, গাছটাকে সহ প্রাচীর দিতে হবে, নইলে হবে না। তো আমি ওই জমিদার বাবুকে একাধিকবার অনুনয় বিনয় করেছি, কিনতে চেয়েছি, দান চেয়েছি, আমাকে কিছুতেই দিতে রাজি হয়নি, আমার বাগানটা ঘেরাও যাচ্ছে না। অতএব নবী গো, আপনি একটু বলুন না, আপনার বলা তা শুনতে পাই, শুনতে পারে হয়তো আমাকে দিয়ে দিতে পারে, বেচতে পারে বা দান করতে পারে। নবী তাকে ডাকলেন। নবী বললেন, এতিম ছেলেটাকে দিয়ে দাও খেজুরের গাছটা। সে বলল দেব না। আবার বললেন দাও, রাজি হলো না। আবার বললেন দাও, রাজি হলো না। শেষের বেলায় নবী বলছেন, তুমি যদি এতিম ছেলেটাকে খেজুরের গাছটা দাও, তা আমি নবী জামিনদার হচ্ছি, তোমাকে জান্নাতে একটা খেজুর গাছ দেবো। বলেন সুবহানাল্লাহ। এত বড় একটা ঘোষণা, তারপরও দিতে রাজি হলো না। তো উপস্থিত যত সাহাবা ছিলেন তাদের মধ্যে একজন সাহাবার নাম আবু দাহদা। কি নাম? আবু দাহদা। আবু দাহদা একটু একটু করে নবীর কাছে গেলেন। যাওয়ার পরে বলছেন, এত বড় ঘোষণা নবী গো, ঘোষণা কি শুধু তার জন্য না সবার জন্য? যদি আমি এতিম ছেলেটাকে গাছটা নিয়ে দিতে পারি তাহলে আমাকেও কি জান্নাতে খেজুর গাছ দেবেন? নবী বললেন, যেই ব্যক্তি এতিম ছেলেটাকে খেজুরের গাছটা দিতে পারবে আমি তাকেই জান্নাতে খেজুর গাছ দেবো। তা আবু দাহদা ওই জমিদারকে বলছে, শোনো, আমাকে কি চেনো? তখন বলছে, আবু দাহদাকে চিনে না এমন মানুষ আছে? আবু দাহদাকে সবাই চেনে। কারণ কি? তাজমহল যারা দেখেছেন তারাও চেনেন, যারা দেখেননি তারাও চেনেন। লাইগো তাজমহল। তা আবু দাহদার একটা বাগান ছিল, সুন্দর বাগান, এত সুন্দর বাগান, বাগানের ভিতরে আবার ঝর্ণার সিস্টেম ছিল, বাড়ি ছিল, সুন্দর একটা পার্কের মতো একটা ব্যাপার। আবু দাহদা ওই ব্যক্তিকে বলছে, আমি যদি আমার পুরো বাগানটা তোমাকে দেই তাহলে কি তুমি এতিম ছেলেটাকে গাছটা দেবা? তখন ওই ব্যক্তি রাজি হয়ে গেল। আল্লাহর নবীকে বললেন, আল্লাহর নবী, আবু দাহদা বলছেন, আল্লাহর নবী, আমি এতিম ছেলেটাকে গাছটা দিয়ে দিলাম।
আপনি জামিনদার হলেন, জান্নাতে খেজুর গাছ দেবেন। তো আল্লাহর নবী বলছেন, আবু দাহদা, আমি জামিনদার হচ্ছি, তোমাকে জান্নাতে খেজুর গাছ দেব। আবু দাহদা সঙ্গে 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 চলে গেলেন, তেনার বাগানের গেটের সামনে চলে গেলেন, বাগানের মধ্যে আর প্রবেশ করলেন না। বাগানের বাইরে থেকে বলছে, উম্মে দাহদা, বাগান থেকে বেরিয়ে চলে এসো। নিজের স্ত্রীকে ডাকলেন, উম্মে দাহদা, বাগান থেকে বেরিয়ে চলে এসো। তো বিবি বাগান থেকে বেরিয়ে আসলেন, বললেন কি হয়েছে? তখন আবু দাহদা বলছে, বিবি রে, বাগান বিক্রয় করে দিয়েছি। তো উম্মে দাহদা বিবি বলছে, কার কাছে কত টাকাতে বিক্রয় করেছেন? তো আবু দাহদা বলছেন, আল্লাহর কাছে বিক্রয় করেছি, জান্নাতে একটা খেজুর গাছের বিনিময় বিক্রয় করেছি। এ কথা শোনা মাত্রই উম্মে দাহদা আল্লাহু আকবার এই ধবনি দিয়ে বাগান থেকে বেরিয়ে চলে গেলেন। ঘোষণা কি? জান্নাতে একটা খেজুর গাছ পাওয়া যাবে। তাই একটা রাজার হালের জীবন ছেড়ে এত সুন্দর একটা বাগান ছেড়ে দিয়ে কোথা যাবে কোথা থাকবে চিন্তা নেই, বেরিয়ে চলে গেল। জান্নাতে একটা খেজুর গাছ দেবেন নবী ঘোষণা করেছেন সেই কারণে। আর আমাদের জন্য ঘোষণা কি? মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি জান্নাত বানাবে খেজুর গাছ লাই গো, জান্নাতে আল্লাহ ঘর বানাবেন। সুবহানাল্লাহ, এত বড় ঘোষণা। একাই তো মসজিদ করা যাবে না, সহযোগী হন, সাহায্য করেন, একটা ব্যাগ সিমেন্ট দেন, 500 খান টাকা দেন, 1000 খান টাকা দেন, আল্লাহ আপনার জন্য জান্নাতে ঘর বানাবেন।